ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আইপিএল অষ্টাদশ সংস্করণে আইপিএল দুই হাজার পঁচিশ কলকাতা নাইট রাইডার্স কেকেআর জয়ের ধারা বজায় রাখার লক্ষ্য নিয়ে যাত্রা শুরু করলেও ব্যাপক ব্যর্থতার কারণে প্লে অফের আগেই বিদায় নিতে হয়েছিল। মূলত ব্যাটিং বিপর্যয় এবং অধিনায়ক অজিঙ্কা রাহানের দল পরিচালনায় খামতিই ছিল এই ভরাডুবির প্রধান কারণ। তিনবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের জন্য এটি ছিল এক চরম হতাশাজনক মরশুম। গতবারের এই তিক্ত অভিজ্ঞতা ভুলে শাহরুখ খানের দল এখন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের উনিশতম আসরে আইপিএল দুই হাজার ছাব্বিশ ঘুরে দাঁড়াতে বদ্ধপরিকর। সেই লক্ষ্যেই কে কে আর ম্যানেজমেন্ট সমস্ত বিষয় বিবেচনা করে দল গোছানোর কাজ শুরু করবে। আর কয়েক মাসের মধ্যেই আইপিএল দলগুলো তাদের রিটেনশন তালিকা প্রকাশ করবে। কে কে আর এর সম্ভাব্য রিটেনশন তালিকা আইপিএল দুই হাজার ছাব্বিশ। মিডিয়ার রিপোর্ট অনুযায়ী আইপিএল দুই হাজার ছাব্বিশের জন্য কলকাতা নাইট রাইডার্স সম্ভবত পাঁচটি পুরনো ক্রিকেটারকে রিটেন করতে পারে। গতবারের চরম ব্যর্থতার পরেও এই ক্রিকেটারদের ওপরই শাহরুখ খান ভরসা রাখবেন বলে মনে করা হচ্ছে। অন্যান্য নতুন খেলোয়াড়দের সই করানোর পাশাপাশি এই রিটেন করা খেলোয়াড়রা দলের শক্তি বাড়াতে সাহায্য করবে। রিপোর্ট অনুযায়ী যে পাঁচজন ক্রিকেটারের ওপর কে কে আর আস্থা রাখতে পারে তারা হলেন সুনীল নারিন, ক্যারিবিয়ান তারকা ও দলের অভিজ্ঞ অলরাউন্ডার; অঙ্গকৃষ রঘুবংশী, ভারতের তরুণ উদীয়মান ক্রিকেটার; বরুণ চক্রবর্তী, ভারতীয় দলের রহস্যময় স্পিনার; রিঙ্কু সিং, দলের দুর্দান্ত ফিনিশার; হর্ষিত রানা, তরুণ তারকা পেসার। উল্লেখ্য, আইপিএল দুই হাজার পঁচিশ মরশুম শুরুর আগেই কলকাতা নাইট রাইডার্স ছয়জন ক্রিকেটারকে রিটেইন করেছিল। সেই তালিকায় ছিলেন সুনীল নারিন, আন্দ্রে রাসেল, রিঙ্কু সিং, বরুণ চক্রবর্তী, রমনদীপ সিং এবং হর্ষিত রানা। দেখা যাক আসন্ন আইপিএল দুই হাজার ছাব্বিশ মরশুমে কে কে আর তাদের পুরনো ব্যর্থতা ঝেড়ে ফেলে নতুন উদ্যমে মাঠে নামে কিনা।